গোয়ালপোখরের এক তৃণমূল নেতার বিরুদ্ধে জমি দখল করে নেওয়ার অভিযোগে ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের সামনে বিক্ষোভ। এই ঘটনায় ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের সামনে উত্তেজনা সৃষ্টি হয়। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার গোয়ালপোখরের ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক ঘটনা তদন্তের আশ্বাস দিয়েছেন। সূত্রের খবর, গোয়ালপোখর এক নম্বর ব্লকের কুয়ালিঘর এলাকার বাসিন্দা মোহাম্মদ বদিরুদ্দিন নামে এক ব্যক্তির প্রায় এক একর জমির পাট্টা থাকা সত্ত্বেও সেই জমির দখল নিয়েছেন গোয়ালপোখরের তৃণমূল নেতা জয়নুল হক বলে অভিযোগ। সেই জমি নতুন করে পাট্টার জন্য ওই তৃণমূল নেতা ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কাছে লিখিতভাবে আবেদন করেছেন বলে অভিযোগ। এই অভিযোগে গোয়ালপোখর এক নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের কাছে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। সোমবার এই অভিযোগে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিককে ঘিরে বিক্ষোভ দেখান অভিযোগকারীরা। এই ঘটনায় ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তৃণমূল কংগ্রেস নেতার বিরুদ্ধে জমির মালিকের কি অভিযোগ শুনুন।
জমিটা কি আপ- কি নাম আপনার?
বদিরুদ্দিন।
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ যে জমিটা আমরা অনেক দিন থেকে খাচ্ছিলাম, জমিটা ফের বিক্রি করেও দিয়েছে, ফের ফের বিক্রি করেছে, ফের ভেস্টে দিয়েছে। যখন ভেস্টে গেল তখন আমরা যে কিনে নিয়েছিল তার কাছ থেকে আমরা জমিটা নিলাম যে ভাই আমার তোমার জমিটা আমার ইয়ে হয়েছে, পাট্টা হয়েছে। আমাকে বহুত সালিশও দিয়েছিল জমিটা, কোনো ঝগড়াঝাটি হয়নি, ঝগড়াঝাটি হয়নি। তখন জমিটা তখন থেকে খাই যাচ্ছি। তখন এইবার একবারে জৈনুল ঢুকে যায়, একবারে আমাকে পিটাই দিল ওখানে।
জনিল কি করেছে জমিটাতে?
এখন চাষ করে ভুট্টা লাগাচ্ছে,
নিজের নামে পাট্টা করে নিয়েছে কি?
এদিকে আপনাকে কি আপনাকে কি জোর করে জমি থেকে বের করে দিচ্ছে?
আর জোর করেই বের করেছে তো, অনেক তো মারপিট হয়েছে।
তা আপনার জমিতে এখন আপনি যেতে পারছেন না?
না, যেতে পারছি না।
আপনার জমিতে কি ওরা চাষ করতেছে?
হ্যাঁ, এখন ওরা চাষ করছে জমিটার তো আমরা ইয়ে
কি দেখা গেছে?
এই পাট্টাখান এইখান, হ্যাঁ আমার নামে আছে তো, দেখুন আমার নামে আছে।
পাট্টা কি আপনার নামে ছিল? পাট্টা আপনার নামে ছিল, আর এখন এখন নিজের নামে করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও এখন নিজের নামে করাছে।
কি চাইছেন এখন আপনি?
আমরা চাইছি গরিব লোক যদি আমাকে যদি মিলে যায়,
এই পাট্টা যে করার
সরকার যেন আমাকে দেয় আর কি।
কতখানি জমি রয়েছে আপনার?
এক একর। হ্যাঁ
বিএলআরও অফিসে জানাইছেন এইটা বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ জানাইছি অনেক অনেকবার অনেকবার জানাচ্ছি।
কিছু বলছেন না উনি?
না, কিছু শোনা শুনি নাই, আমার কথাই শুনেনি। কয়বার আসছি।
কি নাম বলেন আপনার?
বদিরুদ্দিন,
কোথায় বাড়ি?
কোয়ালিগড়।
বিজেপি নেতা গোলাম সরোয়ার জানিয়েছেন, কংগ্রেস দল থেকে জিতে তিন মাস আগে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। শাসক দলে যোগ দিয়ে এই জমি হাতিয়ে নেবার চেষ্টা চালাচ্ছেন। কোনোভাবে এই অন্যায় তারা হতে দেবেন না। তিনি আরও কি জানিয়েছেন শোনাব।
দাদা বলছি, কি অভিযোগ?
হ্যাঁ, আমার অভিযোগ আছে, আজকে আমি গোয়ালপোখর ব্লক ওয়ান বিধানসভা তিরিশ ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুরের বিএলওর অফিসে আমি আছি। আজকে আমি আসলাম এখানে বিএলওর সঙ্গে দেখা করার জন্য। বিএলওর চেয়ারে নাই, বিএলওর যখন আসবে তারপরে আমি এখান থেকে যাব, সব সরে যাব। বিএলও না আসলে আমরা উত্তর কিভাবে পাবো? আর এখানে যে দুর্নীতি হচ্ছে, দালালি হচ্ছে এই বিএলওর অফিসে, এই গরিব লোকের পরিবার, এই পরিবারের জমিন ছিনতাই করে এদের পাট্টা জমিন আছে, পাট্টাগুলো দেখা অরিজিনাল পাট্টা আছে, এদের পাট্টাকে ক্যান্সেল করে এখানে যে কংগ্রেস থেকে দিয়ে তিন মাস আগে চার মাস আগে যে জেনুল সাহেব টিএমসিতে গেছে, এদের জমিন কাটে, এই দুই মাসে কাটে পাট্টাটা, পাট্টা ক্যান্সেল করে উনি নিজের নামে এই পাট্টার পাট্টা করার জন্য অ্যাপ্লাই করছে।
আরে দাদা ভাই পাট্টা বলো।
এটা পাট্টা অ্যাপ্লাই করার জন্য সেটা কে লোকটা?
বললাম যে বললাম যে ওই যে আগের যিনি আহ, জমির মালিক রয়েছেন তার নাম কি?
আপনার নাম কি? তোমার
আমার বাবার নামে ছিল বদিরুদ্দিন।
বদির উদ্দিন নামে পাট্টা ছিল,
কত কত সাল থেকে ছিল পাট্টা?
ও উনিশশো তিরাশি।
উনিশশো তিরাশিতে পাট্টা ছিল। সেই পাট্টাটা এখন পর্যন্ত আছে, এখানে হাতে আছে। আর এই তিন মাসে জৈনুল সাহেব চার মাসে টিএমসিতে ঘুষে এই পাট্টা কাটে অ্যালার্টমেন্টের জন্য নিজেই এইগুলো বিএলআর অফিসের সাইন যেগুলো আছে আপনার দেখছেন, বিএলআর অফিসের সাইন আছে, বিএলআর অফিস এদের পাট্টার জন্য অ্যাপ্লাই করার জন্য করছে।
কত কতখানি জমি মানে
জমির কথা এক একর।
এক একর।
এক একর জমি পাট্টা ক্যান্সেল করায় নিজের নামে পাট্টা করার জন্য
হ্যাঁ, জমিটা বন্ধ ছিল, এখন ও দখল
হ্যাঁ হ্যাঁ,
বেআইনি ভাবে করছিল।
করেছে।
বেআইনি, বেআইনি, টোটালি বেআইনি। বেআইনি কেন? এনার তো পাট্টা এখানে আছে, হাত ধরে আছে, আর বেআইনি কেমনে? এটা লোকের বিশ লাখ টাকার স্করপিওর গাড়ি, বাংলা, তাদের জগা জমিন ভূমিহীনের জন্য পাট্টার জমিন হয়। যারা গরিব লোক, যাদের জমিন নাই, তাদের জন্য পাট্টার জমিন। একটা জেলা পরিষদ কংগ্রেস থেকে জিতে টিএমসি তে, কংগ্রেসে থাকে করতে পারলো না, সিপিএম এ থাকে করতে পারলো না, এখন টিএমসি গভর্নমেন্টে যায়, যুক্ত হয়, জেলা জয়েন করে উনি এই পাট্টাটা বানাচ্ছে এক একর জমিনের। সেটা প্রমাণ আছে ওনার নামে, ওনার বোন নামে, ওনার বোন নাম লালবানু, ওনার নাম জেনুল সাহেব, ওনার মেয়ে, ওনার যে ছেলে আছে, ওনার ভতিজা মূর্তিজা, তাদের নামে পাট্টা অ্যাপ্লাই করছে, সেটা আমার হাতে আছে।
বললাম যে এই যে অভিযোগ আপনারা আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি কি গরিবের লোকের জমিন কাটাকাটি করতে দেবো না, আর গরিবের জমিন গরিবের কাছে থাকবে। এইগুলো পাট্টা গরিবের যেগুলো পাট্টা আছে উনিশশো তিরাশির এনার হাতে আছে, তিরাশির পাট্টাকে কাটে, একটা গরিবের পাট্টা কাটে, আর টিএমসিতে যুক্ত হয় কংগ্রেস থেকে জিতার পরে ওই লোকটা এখানে দুর্নীতি করছে জমিনের এই পাট্টাটা উনিশশো তিরাশির।
কার মদতে করছে?
মদত মন্ত্রী করছে। আমি ডাইরেক্ট বলবো, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট আছি, এটা মন্ত্রী চুক্ত হচ্ছিল টিএমসি পার্টিতে জয়েন করার আগে যে তুমি আসো, যতগুলো আছে তোকে জগা জমিন লাগবে না, কি আসবে তোকে লিডারশিপ দেবো, পাঁচটা অঞ্চলের, পাঁচটা অঞ্চলের লিডারশিপ, পাঁচটা অঞ্চলে যায় জমিন, কোন কোন অঞ্চলে আমি বলছি সাপুর টু, সাপুর ওয়ান আর গোয়াগা ওয়ান, গোয়াগা টু, সব জায়গায় যায় ইনি জমিন নিয়ে। আর ইনার কাছে মন্ত্রী বলছে যাও বিডিওর কাছে, বিডিও যাবে তোর সঙ্গে, যাও বিআর অফিসে, বিআরও যাবে, যাও আইসির কাছে, আইসি থানা আইসি যাবে তোর সঙ্গে, আইসি বিডিও বিআরও তিনজন মিলে জেনুল দাঁড়ায় থাকে আর কমলা বাহিনীর ঘরটা ভাঙে দিল। সেই ভিডিওটা আছে আমার কাছে।
মানে বেলারও কি মানে এই যে কারচুপি বেলারও করাচ্ছে?
বিয়ালোর করাচ্ছে না, বিয়ালোর হাত ধরে করাচ্ছে মন্ত্রী। ক্লিয়ার বলছি আমি, মন্ত্রীর দোষ এটা। মন্ত্রী তো জানে যে তিন মাস চার মাস আগে যেগুলো এগুলো কাজ এগুলো কাজ করতে পারে না, সিপিএম এ থাকে, কংগ্রেসে থাকে, কিন্তু টিএমসি তে আসে কিভাবে হলো? মন্ত্রীর দোষ আছে। সোজা বলছি, এই মন্ত্রীর এগুলো দিয়ে যেরকম বাবুল জয়েন করছে, বাবু পাঞ্চিপাড়াতে, উনাকে বলছে ওদিকে তুমি লুটো, তুমি এদিকে লুটো, লুটার দোকান খুলে দিচ্ছে। উনি চেয়ার কিনা কুর্সি কিনা মন্ত্রী, জনগণকে কিনতে পারছে না, জনগণের মন জিততে পারছে না।
এই বেলারো এই বেলারো অফিসের বিরুদ্ধে কি অভিযোগ আপনাদের আরো?
অভিযোগ আছে, এরা বিয়ালোর বাবার ক্ষমতা নাই যে উনি এই পাট্টাটা কাটে, ইনাকে যদি পাট্টা করে দেয় গোয়াল পোখরে হরতাল হবে, একটা রোড বাঁচবে না, মন্ত্রীর বাড়িতে রোড জাম করে দেবো আমি বিবৃতি।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর গোলাম সরওয়ার, আমি বিজেপির ভারতীয় জনতা পার্টির এমএলএ ক্যান্ডিডেট এখানকার দুই হাজার একুশের, এখন বর্তমানে আমি রাজ্য সম্পাদক।
জমি নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে এবং সে জমি নিজেদের পৈতৃক জমি বলে দাবি তৃণমূল নেতা জয়নুল হকের। তিনি আরো কি বললেন শুনে নেব।
দাদা, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে একজন বদরুদ্দিন, তার আহ, আপনার অধিকারী বাড়ি, ওনার জমি হাতে নেওয়ার অভিযোগ করছে। ওনার জমি রেকর্ড রয়েছে উনিশশো বিরাশি তিরাশি সালে পাট্টা হয়েছে, তার জমি আপনি আবার নতুন করে পাট্টা করে হাতানোর অভিযোগ উঠছে আপনার বিরুদ্ধে, এবং জোর করে জমি দখল করে চাষও করেছেন আপনি, কি বলবেন?
এটা দেখো, যিনি বলেছে বিগত কিছুদিন আগে ওনার আমার বিরুদ্ধে উনি আবার ক্লেম করেছিলেন, ওনা ওনাকে আমি বলেছি, বিজেপির যে নেতা বলেছে ওনাকে আমি ধন্যবাদও দিয়েছিলাম আর বলেছিলাম যে সঠিক তদন্ত করা ওনার উচিত। যে কথাটা উনি বলছেন ওনার কাছে কোনো প্রুফ নেই। একটা লোকের নামে পাট্টা হয়েছে, পাট্টাটা কেন রেকর্ড হলো না, ওটা এখনো আপনাকে আমি বলছি, আপনি দেখবেন, ওটা হচ্ছে সাতাইশশো আটানব্বই প্লট তিলান জিপি, আমার বাবার আমার কাকার সম্পত্তি, বাচা মোহাম্মদ কালু মোহাম্মদ আমার বাবার সম্পত্তি, ওটা এখনো আমার বাবার নামে রেকর্ড রয়েছে। এবার আজকে আমি টিএমসিতে আছি, আমি বিগত দিন বামপন্থী করতাম, মিক্স হয়েছে মানুষ। আমি বারবার ওনাকে বলি, কিছু ছেলেপেলেকেও বলছি যে কিছু ওনার কাজ হচ্ছে শুধু ভরকানো আর কিছু না, মানুষকে খালি ভরকায় বেড়ায়। আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, দুর্নীতির বিরুদ্ধে তো আমি লড়াই করি, এখনো লড়াই, এখানেও থেকেও লড়াই করি। যে কথাটা উনি আমার পাট্টার বলেছে, ওনার কাছে যার কাছে পাট্টা হয়েছে পাট্টাটাই ভুল হয়েছিল। আপনি দেখবেন, আপনাদের আমি বলি বের করবেন, সাতাইশশো আটানব্বই প্লট, এক একর সতেরো শতক জমি, এখনো কালু মহাজন বাজা মহাজনের নামে রেকর্ড আছে, উনি আমার বাবা, বাবা কাকা। আর ওই জমি কিভাবে আবার আমাদের সরকার আমাদের বেশি জমি ভেস্টে নিয়ে নেয়, যেহেতু আমাদের নজন পরিবারের জন্য পঁচিশ একর করে জমি থাকার কথা, কিন্তু আমাদের জমি বেশি নিয়ে নেয়। আমরা আবার এলআরটিটিতে যাই, সেই এলআরটিটিও জিতেছি, সেটা আজকার ব্যাপার না, আমি অনেকদিন ধরে কেস লড়ি, এলআরটিটা জিতেছি অনেকদিন আগে। আবার এলআরটিটি দুইবার থেকে বিএলআরও রেকর্ড করে নেয় আমাদের জমি, আমাদের জমি আমাদেরকে ফেরত দেবে, এখনো এসডিও অফিসে আছে।
এসডিও সাহেব চলে গেলেন, ম্যাডাম আসছে, ওটাও হবে, কিন্তু ভুল ভ্রান্ত মানুষকে বোঝাচ্ছে, এটা কিছু না। আর উনি একটা কথা বলছে যে টিএমসিতে এসে ভুল বোঝাচ্ছে মানুষকে। আমি টিএমসিতে আসার তিন মাস হলো, দীর্ঘদিন হলো আমি এই কেস জিতেছি, আমি এই কেসে লড়াই করে অনেক দিন হলো, আজকে না। উনি ভুল বোঝাচ্ছে। আপনাদেরকে মাধ্যমে বলতে চাই, সেই রেকর্ডটা দেখবেন, আমি বারবার বলি, জিএন নম্বর একশো একান্ন, তিলান মজা, প্লট নম্বর হচ্ছে সাতাইশশো আটানব্বই, জমি হচ্ছে এক একর সতেরো শতক। এখনো আমার বাবা কাকার নামে রেকর্ড রয়েছে। সেই জমিগুলো কিভাবে হয় সেটা আমার নিজের জমি, সেটা ভুল বলছে।
না, যদি রেকর্ড থাকে তাহলে পাট্টার অ্যাপ্লাই কেন করলেন আপনি?
রেকর্ড আছে পাট্টা, সেটা বললাম তো ভুল বুঝাইছে, সেটা ভুল বুঝেছে, মিক্স বুঝে। ওটা আমি কেন অ্যাপ্লাই করলাম সেটা তো কোর্টের বিধান, তো আমি একটা কোর্টে লড়ছি, সেটা কোর্টে জবাব দেবো। ওনার দরকার কোর্ট থেকে বুঝে নেওয়া, কেসটাকে দেখা, কেন আমার ফ্যামিলিতে পঁচিশ একর জমি টিকাতে হবে, আমাকে সরকার ব্যাগ দিবে, সেটা কেন নিতে হবে সেটা তো ওনাকে দরকার বুঝার। উনি উনি যদি জানেন, ও আমাকে দেখলাম অনেক কথা লোককে বলে, একটাও কাজ ওনার ভালো না, শুধু গোয়ালপোখরের নজওয়ানকে, গোয়ালপোখরের লোককে ভুল বোঝানোর কাজ হচ্ছে, উনি সেন্টিমেন্ট জাগাচ্ছে।
না দাদা, দাদা একটা বিষয় বলছি, আপনারা মানে সরকারের ক্ষমতায় আছেন, আপনাদের দায়িত্ব
ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক জানিয়েছেন, পাট্টা নিয়ে বিষয়টি খতিয়ে দেখবেন বলে আশ্বাস দিয়েছেন। ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক আরও কি জানিয়েছেন জানুন।
যে যাদের মানে কেউ কেউ বলছেন যে উনিশশো তিরাশি সাল থেকে তাদের নামে পাট্টা রয়েছে, তারপরেও তারপরেও তাদের জমি জবরদখল করে তাদের জমিতে চাষ বন্ধ হয়েছে।
না শুনুন, আমি আমি একটু আমি ইলাবোরেট করে বলছি, শুনুন আমি একটু বলছি। আমাদের মেনলি যেটা ব্যাপারটা হচ্ছে পাট্টা, পাট্টাটা কি জিনিস, সেটা হচ্ছে যে ভূমিহীন বা এক একরের নিচে যাদের জমি থাকে তাদের আমরা পাট্টা হিসেবে দিই। এবার আবেদন যেটা হচ্ছে যে কোনো লোকে করতে পারে, আপনারা জানেন সেটা, আবেদন করতেই পারে। আমরা ইনকোয়ারি করে দেখি, দেখে যদি মনে হয় যে না তার এক একরের জমি কম আছে এবং যে যেসব ক্রাইটেরিয়া দরকার আছে সেগুলো ঠিকঠাক আছে, তবে পাট্টার জন্য এলিজিবিলিটি, কিন্তু এইসব ক্রাইটেরিয়া থাকতে হয়।
স্যার স্যার একটা বিষয় বলছিলাম যে যার নামে পাট্টা রয়েছে সেই জমির সেই জমির নামেই আবার নতুন করে পাট্টা অ্যাপ্লাই করছে, বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ এবার এটা বলছি, আজ না এটা একটা বলছি, ধরুন পাট্টা কেউ পেলো, মনে করুন যে এক্স কোনো ব্যক্তি পাট্টা পেয়েছে, এক্স ওই ব্যক্তি পাট্টা চাষ করছিল, কিছুদিন পর বা কিছু বছর পর উনি যদি মনে হয় যে আমি আর এই পাট্টাটা নিচ্ছি না, এবার ওয়াইকে দিয়ে চলে গেল, তাহলে এক্স এর পাট্টাটা থাকলো না।
এটা কোথাও তো কারচুপি আছে মনে হচ্ছে।
কিন্তু গভর্নমেন্টের এখানে নিয়ম হচ্ছে যে পাট্টা যাকেই দিবে সেই থাকবে এবং তার বংশধরেরা চাষবাস করতে পারবে বা বাড়ি করতে পারবে, যেরকমের পাট্টা হয় আর কি। পাট্টা অনেক ধরনের হয়, তার মধ্যে আমি বলছি যে চাষবাস যদি করে তাহলে সে চাষবাস করতে হবে। এবার দেখা গেল ওই ব্যক্তি নেই, ওয়াই ব্যক্তি এসে বসে আছে বা ওয়াই ব্যক্তি দিয়ে গেছে, তাহলে ওই ওয়াই ব্যক্তি এই পাট্টাটাকে ক্যান্সেল করার জন্য আবেদন করতে পারেন, ওটা একবার এনালমেন্ট। ওটা এসডিও অফিস থেকে আমাদের এখানে আসে, আমাদের এখানে একটা রেভিনিউ অফিসার এবং তার সঙ্গে রেভিনিউ ইন্সপেক্টর এবং আমিন গিয়ে ওটা মাপে দেখে যে ঠিকঠাক ওই লোকটা বাস করছে কিনা, যদি না দেখে তাহলে সেভাবে রিপোর্ট এখান থেকে যায় এসডিও, ওখান থেকে এসডিও কোর্ট থেকে সেটা হয় কি অ্যানালমেন্ট হয়ে যায়। অ্যানালমেন্ট হয়ে যাওয়ার পর যে সেই যে ওয়াই ব্যক্তি বসেছিল সে আবেদন করতে পারে যে অ্যানালমেন্ট হয়ে গেলে কিন্তু ওই জমিটা আবার এক নম্বরে ফিরে আসলো, মানে গভর্নমেন্টের ল্যান্ড হয়ে গেল। এইবার যে ব্যক্তি বসে আছেন ওয়াই ব্যক্তি, তিনি আবার আবেদন করতে পারেন পাট্টার জন্য। এবার পাট্টা যদি দেখা যায়, আমরা তখন আমরা এনকোয়ারি করে দেখি যে ওয়াই পাট্টা পাওয়ার যোগ্য কি যোগ্য না, সেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমরা সেই জন্য মাঠে গিয়ে দেখে কোনো আড়াই সাহেব তার সঙ্গে আমিন যেতে পারে, গিয়ে সেটা মেজারমেন্ট করে দেখে এবং তার তথ্য নেয়। তথ্য নিয়ে যদি দেখা যায় যে হ্যাঁ তার একা করে নিচে জমি আছে, সে গরিব লোক, সে চাষবাস করার জন্য একটা জমি দরকার, সেক্ষেত্রে কিন্তু তার পাট্টাটা আবার সেটা আমাদের একটা বিওবিএস কমিটি আছে, সেই বিওবিএস কমিটিতে মিটিং করার পর সেটা পাস হয়ে এসডিএল হয়ে এসডিও সাহেবের কাছে যায়। এসডিও সাহেব সেখান থেকে আবার সেই ওটাকে আমাদের পারমিশন করে আমাদের এখানে আসে, তখন সেই ব্যক্তিকে কনসার্ন মানে ব্যক্তিকে আমরা আবার পাট্টা
কিন্তু
যেটা যেটা অভিযোগ উঠে আসে
প্রদান করি।
ঠিক আছে, যেটা এখানে
যে উনিশশো বিরাশি তিরাশি সালে পাট্টা করা, সেই পাট্টাটা কি ক্যান্সেল হয়ে গেল? তাহলে
না, ক্যান্সেল হয়নি। এবার হয়তো দেখা যাচ্ছে যে বিরাশি তিরাশি সালে যে পাট্টাটা পেয়েছে সে হয়তো দুটো রকম জিনিস হতে পারে। একরকম হচ্ছে সে পাট্টাটা রেকর্ড এখনো করায়নি, তাহলে এক নম্বরে খতিয়ান থাকবে রেকর্ড না করালে। মানে মনে করুন যে রামের কাছে যদি রহিম যদি একটা জমি কিনে, রাম রহিম যদি রেকর্ডটা না করায় তাহলে রামের নামই রাখবে, থাকবে তো, যদি রেকর্ডটা না করিয়ে থাকে তাহলে আমরা ভাববো যে রামের জমি, কিন্তু মানে ইনিশিয়ালি ভাববো। পরবর্তীকালে যখন দেখা যাবে দলিল করে কিনেছে রহিম, দেন আমরা তখন তার নামে রেকর্ড করে দিতে পারি। তো সেই সেরকম ক্ষেত্রে যদি পাট্টার আবেদন করে আমরা তাদের নামে রেকর্ড করে দিই। দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে যে পাট্টা পেয়েছিল বিরাশি তিরাশি সালে, বাট সে এখন নেই ওই জায়গায়, অন্য লোকে চাষ করছে। যেটা আমি আগে বললাম যে এক্স এবং ওয়াই, যে এক্স কে পাট্টা দেওয়া হয়েছিল কিন্তু এক্স নেই, ওয়াই এসে এখন চাষ করছে, এক্স এখন হয়তো অন্য জায়গায় চলে গেছে, সেই ক্ষেত্রেও মানে এটা হতে পারে।
কিন্তু এখানে তো অন্য জায়গায় যায়নি। এখানে আপনি দেখছেন যে একটা গরিব মানুষ এবং তার বিপক্ষে একটা মানে সব দিক থেকে শক্তিশালী একটা মানুষ, সে তো যে কোনো সময় তার জমিতে দখল করে সেই জমির দখল
হুম,
চাষবাসও শুরু করে দিয়েছে এমন
না চাষবাসে না, ব্যাপারটা আমি তো বলে দিলাম, যেটা হচ্ছে যে কোনো ব্যক্তি, হ্যাঁ
চাষবাসও শুরু করেছে। না, এখনো প্রেজেন্ট যেটা আছে, যেটা আপনারা আমরা একটা কেস যেটা আমরা সামনে পেলাম, যেটা বদিরুদ্দিন রয়েছে, তিনি পরিষ্কার বলছেন যে তার উনিশশো তিরাশি সাল থেকে তার পাট্টা রয়েছে এবং সে সেখানে বর্তমান, এবং তার উপরে সে এখানে যার বিরুদ্ধে অভিযোগ আনছেন যে এই যে জয়নুল, সে তিনি ওখানে জোর জবরদস্তি গিয়ে ওনার জমিতে দখল করে নিয়েছে।
হুম হুম তাই দেখুন, তাহলে সেক্ষেত্রে উনাকে একটা আবেদন করতে হবে, আমাদের এখানে যেমন করতে হবে থানায় করতে হবে, কারণ ল অ্যান্ড অর্ডার এটা। কারণ দেখুন জমি আপনার, আপনাকে আমি দিয়েছি করে, তাহলে রক্ষা করার দায়িত্ব প্রথম আপনার। সেটার জন্য প্রথমে আপনাকে পুলিশে যেতে হবে। পুলিশ আমাদের ইনফর্ম করবে যে জমিটা আমরা যাচ্ছি, একটা আপনাদের এখান থেকে লোক দিতে হবে, সে আমিন হোক বা আড়াই হোক, সে গেল, গিয়ে দেখলো যে জমিটা ঠিক আছে, আমরা মেপে দেবো শুধু। এটা ল অ্যান্ড অর্ডার কিন্তু আমরা মেনটেন করি না, ল অ্যান্ড অর্ডার একমাত্র পুলিশই করে, আপনারা জানেন সেটা।
না তো তাহলে সেই যে পাট্টার যে এসেছিল সেই মানুষকে কি আপনি সেই অ্যাডভাইসটা দিয়েছেন যে এইভাবে আপনার দিচ্ছেন?
তাহলে ও তো আবেদন করেনি, না, উনি তো আসেননি এখানটা একবারও।
উনি এখানে প্রেজেন্ট ছিলেন।
না না প্রেজেন্ট আজকে আসলেন, আজকে আসলেন কিন্তু এর আগে কোনোদিনও আসেননি।
হ্যাঁ,
উনি যদি আসতেন যে স্যার এরকম ব্যাপার, ওখান থেকে মেজারমেন্ট করতে গেছিল এবং কিন্তু পাট্টা স্যার আমার আছে এবং এই পাট্টা এরা না এর
না উনি বলছেন যে উনি দীর্ঘদিন ধরে, হয়তো আপনি এই চেয়ারে ছিলেন না, তিনি তারা তো চেয়ার চেনে না, পাবলিক তো চেয়ার চেনে।
না সেটা দেখুন দেখুন তখন এসেছিল কিনা সেটা বলতে পারবো না, তখন বলতে পারবো না। এই যে দেখুন আমি বলছি যেটা আপনার india তে যেটা যে শঙ্কর বিশ্বাসটা বলছে, ওরা কিন্তু ওইখানে আমাদের আড়াই সাহেব এবং আরও সাহেবকে পাঠিয়েছিলাম এবং পরবর্তীকালে তারা নিজেরাই এসেছিলেন যে পাট্টা পেয়েছে এবং পাট্টা রেকর্ড আছে। তো আমি সমস্ত কিছু দেখেছি, তাদের তথ্য নিয়েছি, নিয়ে আমি থ্রি ম্যান থ্রি ম্যান কমিটিতে মিটিং করেছি বিডিও সাহেবের সঙ্গে। তখন আমরা বলেছি যে না, এটা যখন পাট্টা আছে তাহলে এটা ক্যান্সেল করা যাবে না, হয়ে গেল। তাহলে এভাবে যদি না আসে তাহলে আমরা বুঝতে পারবো না। এবার দেখুন বাইরে থেকে যে কোনো ব্যক্তি যদি আমাদের কাছে যদি আবেদন করে যে স্যার ওখানে ও নেই, তাহলে আমাদের প্রথম প্রসঙ্গটা ও আবেদন করেছে, আবেদনের ভিত্তিতে আমরা একটা এনকোয়ারি করি, এনকোয়ারি করে দেখা যায় যদি উনি নেই, সেক্ষেত্রে কিন্তু তখন আমরা ওইটাকে কিন্তু আমরা ওই অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্টেবল কিন্তু আমাদের কাছে। আর যদি দেখি যে ওই ব্যক্তি আছে, তাহলে ওই জন্য আমরা এনকোয়ারি গেলাম, এনকোয়ারি কিন্তু ওই ব্যক্তিকে বললাম যদি কাগজপত্র থাকে ইমিডিয়েট অফিসে আসে আপনারা দেখা করেন।
তাহলে তো এই যে
তো ইনি কিন্তু সেটা আসেননি, আজকে আসলেন।
তো এই যে এতগুলো মানুষ যে এটা যে তাদের জমির জন্য অভিযোগ করছে, তাহলে কি তাদের অভিযোগটা ঠিক নয়? আপনি কি বলবেন?
না, অভিযোগটা একদম ঠিক নয় যদি বলি। কেন উনি দেখুন ব্যাপারটা হচ্ছে কি যে আমি তো বললাম
না তো আমাদের সামনেই আপনারা অন রেকর্ডে রয়েছে, আমাদের সামনেই আপনারা কিছু মানুষকে বললেন যে আপনারা আবেদন করুন, তো তাহলে আপনি অভিযোগটা কিভাবে একেবারে ঠিক নয় বলছেন?
দেখুন যে কোনো ব্যক্তি না যদি অভিযোগটা ওইভাবে করলে হবে না, আমাদের কাছে সবসময় লিখিতভাবেই অভিযোগটা করতে হবে। কারণ আমরা যখন আপনাকে একটা কিছু করবো সেটা লিখিতভাবেই দেবো। তো লিখিতভাবে যদি অভিযোগ না করে, সেই অভিযোগ কিন্তু মুখে মুখে আমাদের অভিযোগ এখানে নেওয়া হয় না, এটা পুলিশও নেবে না। কিন্তু আমি যদি এখানে গিয়ে বলি যে আমার বাড়িতে চুরি হয়ে গেছে, তাহলে পুলিশ কিন্তু আমার কথা শুনবে না।
তা আপনার কাছে লিখিত অভিযোগ হলে আপনি তদন্ত শুরু করবেন তো?
অবশ্যই করবো, কেন করবো, হান্ড্রেড পার্সেন্ট করবো সেটা, কেন করবো, এটা আমার দায়িত্ব।
ঠিক, আপনার নাম?
আমার নাম কৈলাস সরকার, বিএলআরও জিওন।
ভূমি ও ভূমি সংস্কার দপ্তর দুর্নীতির ঘুঘুর বাসা, মুখ্যমন্ত্রী একাধিকবার তা পরিষ্কার করে দিয়েছেন। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnachara motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.